এমজিএন রেগার নাম পাল্টে কেন্দ্রের সরকার নতুন আইন পাশ করেছে। নতুন নাম দেওয়া হয়েছে ভিবিজি রামজি। নতুন আইন পাশ করে জাতীয় অনেকের জনকের নাম বাদ দেওয়ার তীব্র প্রতিবাদ জানালো প্রদেশ কংগ্রেস। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, নতুন আইনে শ্রমিকদের যে অধিকার ছিল তা খর্ব করা হয়েছে। নতুন আইনে অনেক কিছুই তুলে দেওয়া হয়েছে, যাতে রেগা শ্রমিকরা বঞ্চিত হবেন। তিনি বলেন, এই আইন সর্বনাশা শ্রমিক বিরোধী। সুদীপ বাবু জানান, রবিবার রাস্তায় নামবে কংগ্রেস এমজিএন রেগা পুনরায় চালুর দাবিতে। ভিবিজি রামজি আইনের বিরুদ্ধে রাস্তায় নামবে কংগ্রেস প্রতিটি জেলায়। এদিকে বাংলাদেশের সম্প্রতি অবস্থায় প্রসঙ্গ তুলে ধরে সুদীপ বাবু বলেন, মৌলবাদী শক্তির উত্থান হলে যে কোনো দেশের বিপদ আসন্ন। ঘটনাগুলির নিন্দা জানায় কংগ্রেস।
জাতির জনক মহাত্মা গান্ধীকে চূড়ান্তভাবে অপমান করা হয়েছে। এই এমজিএনরেগার নাম বদলে ভিবি জিরামজি আইন পাশের মাধ্যমে ওখানকার বাংলাদেশের মৌলবাদী শক্তি আর আমাদের দেশের মৌলবাদী শক্তি, তাদের মধ্যে কোনো তফাৎ আমি দেখছি।